কি শক্তি যাইতেছে, একবার দাঁড়ায় গেছে, এখন আবার বসতেছে। এই যে কি শক্তি যাইতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন যে এই মহিলাটার সাথে প্রায় 16 বছর যাবৎ এই অবশ্যই ভিডিও করবো।
এই ভিডিও করেন কেন? এই ভিডিও করেন কেন?
তোরা যে খারাপ, তোরা যে খারাপ, এটা বুঝান, মানুষের প্রমাণ করলে বুঝান লাগবো, এই জন্য ভিডিও করি।
ভিডিও করেন কেন? ভিডিও করেন কেন? ভিডিও করেন কেন?
থাক, যান, সমস্যা নেই, যান।
এই
হ্যাঁ, এই যে এই মহিলাটার সাথে প্রায় 16 বছর যাবৎ তারা স্বীকারোক্তি আইছে, রক্তের সাথে নিয়ে মিশে গেছে বলে তারা অনেক জ্বালা যন্ত্রণা করছে। আমি অনেকক্ষণ বসে রয়েছি, ভালোভাবে ভদ্র ভাষায় কথা বলছি এতক্ষণ, কারণ ভদ্র ভাষায় কথা বলতেছি না তাদের সাথে, এখন তাদেরকে আমরা সাইজ করবো। শুধু হালকা একটু প্যারাসিটামল একটু শাস্তি দিচ্ছি, এই শাস্তি সহ্য করতে পারে না। এখন বলে আর কিছুর মধ্যে থাকবো, এখন বলতেছে আর কয়দিন থাকবেন? কয়দিন বলেন?
3 মাস।
3 মাস? 3 মাস কেন, 3 মিনিট 3 সেকেন্ড সময় দেওয়া হইব না, বুঝছেন? এই যে আপনার কথা বলেন, আপনার দেখাইতেছি।
3 মাস।
এই যে 10 মিনিট আপনার রুগীর লোক, আপনার না রুগীর লোক কয় বছর ধরে আছে রুগীর সাথে?
16 বছর।
16 বছর ধরে রুগীর সাথে আছে না? হ্যাঁ, তাও স্বীকার হতে আসছে 16 বছর ধরে সমস্যা আছে। এক হুজুর বলছিল 7 জন, আসলে 7 জন না, এখন বলছে যাইবই না, কোনো কিছু করতে পারবো না। এখন যখন আমি শাস্তি দেওয়া শুরু করছি, মাত্র একটু শাস্তি দিয়েছি, এখন বলে আর 3 মাস বলে থাকবো। এখন 3 মাস কেন, 3 মিনিট সময় দেবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আল্লাহ কোনো তাদেরকে সকলকে আমি জবাব বন্দি করে ফেলবো। আল্লাহ তাআলা আপনারা সবাই দোয়া করবেন এই রোগীটা যেন সুস্থ হয়ে যায়। এই তারা আসলে তারা সে খাইতে দেয় না, ঘুমাইতে দেয় না, তারপর তার ফ্যামিলির মধ্যে কোনো।
3 মাস থাকে না।
আপনার এখন কয়জন আছেন? ফিরোজা, রহিমা না দুইজন? মুসলমান হয়ে মুসলমান ডিস্টার্ব করেন আপনার কত বড় খারাপ আপনার না? সত্য না মিথ্যা?
না, কোরআন সত্য।
কোরআন সত্য না? আল্লাহ তাআলার কোরআন দিয়ে আমি চিকিৎসা করবো। এ রুগীর রক্তে কেন যদি হাড় মাংস মতো মিশা দেন, তখন আমি ইনশাল্লাহ আল্লাহ কোরআন উসিলা আপনাদেরকে বিতাড়িত করবো আপনার তার শরীর থেকে। রক্ত থেকে সরাতে পারবো কিনা? পারবো না। আল্লাহ কোরআন উসিলা বলেন
হুম হুম জি।
পারবো? আর মুখ দিয়ে বলেন পারবো নি? পারবো না। কোরআন উসিলা ঠিকই পারবো না? হ্যাঁ, কোরআন হচ্ছে মুমিনদের জন্য শিফা এবং রহমত। আল্লাহ তাআলা কোরআনে বলছে অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি এতক্ষণ কি কোনো একটা মন্ত্র পড়ছি? কোনো একটা মন্ত্র পড়ছি? কোনো একটা কি পড়ছি?
হুম
আল্লাহ কোরআন আয়াত পড়ছি না?
জি।
আল্লাহ কোরআন আয়াতের মাধ্যমে আপনাকে ডাকা আনছি। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআন নিচে সব। তার বোনকে বন্দি করে ফেলছি, এখন বলতেছে সে তার বোন বলে জানে না কোথায় গেছে, এখন তাকে ধরতেছি। হ্যাঁ, তোমার বোন কোথায় গেছে তুমি জানো না? না জানো না? না তুমি কয় মাস থাকবা? কথা বলো, থাকবে না কে?
সালাম তোর মাপসা গরু আটক কাম দাদা।
হ্যাঁ, এই দেখেন, সে বলছে যে তার বোনকে বন্দি করছি। এখন এই যে এতগুলি মানুষ তাকে ধরে রাখতে পারে না, এমন শক্তি দেখাইতেছে সে। এখন আমরা তাকে বন্দি করবো। থাকবে? কয়দিন থাকবে? কয়দিন থাকবে বল?
আর কাম নাটক
কয়দিন থাকবে? কম ভক্ত।
মোনা
ও থাকতে না? ও এখন কেন থাকতে না? কি শক্তি যাইতেছে, একবার দাঁড়ায় গেছে, এখন আবার বসতেছে। এই যে কি শক্তি যাইতেছে। খারাপ জিনিস দেখেন কত বড় খারাপ, তারা কি ডিস্টার্ব করছে দেন, এতগুলি মানুষ তার প্রতি পার্সোনাল করতেছে। আরে ধরে না, ধরে না, পান তোরে এক ডুব পানি দিব না তোরে, খবিস কোথাকার, কম বক্ত কোথাকার।
মোবাইল থামাই কেন ভিডিও করেন?
এখন তোর আমি খাইছি তোরা। না ধরেন, পান খাওয়া দিতে ভালো করে ধরেন, ধরেন ভালো না ধরেন।
হ্যাঁ, ভাঙা করে দেবো।
ধর, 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 ধর। আয়, আকার, আকার, আকার।
ধর ধর ধর, তুই ধর।
আক্কা বকরা বকরা আক্কা।
আকার। হ্যাঁ, আপনার উখরুজ আদুল। শেষ, শেষ। আস্তে আস্তে বসেন, আস্তে শুয়ে দেন।
এমনি হতা এমনি হতা।
আলহামদুলিল্লাহ আমরা এই রোগীটাকে সুস্থ করতে আলহামদুলিল্লাহ সক্ষম হয়েছি। এখন তার কাছ থেকে জিন চলে গেছে, এখন তাকে বেশ গুণে চলে গেছে। আমরা তার হুশ ফিরাবো ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই রোগীটাকে সুস্থ করে দেয়। 16 বছর যাবত এই রোগীটার সঙ্গে সমস্যা করছিল, এখন আলহামদুলিল্লাহ কোনো শক্তিতে কোনো ছিলে আমরা চিকিৎসা দিয়ে আলহামদুলিল্লাহ সে এখন সুস্থ আছে। তাসলিমা বেগম উঠেন তো, আমরা উঠেন একটু, উঠেন তো, উঠে সুন্দর বসেন তো।
মামা কি ডাহে?
আলহামদুলিল্লাহ সে এখন সুস্থ, এখন ওই যে উঠে বসতেছে। আপনার নাম কি? শুয়েছিলেন আপনি?
না, ওই যে গাটা বসে।
কয়েছিলেন আপনি? খাটো বসা ছিলেন? ও নেন একটু পানি খান, আপনার শরীর প্রবেশ হচ্ছে ভাই। বিসমিল্লাহ, একটু পানি খান।